দেখুন বন্ধুরা, এই দেখুন, এই যে টমেটো গাছগুলো দেখতে পাচ্ছেন, এত সুন্দর হয়েছে। এই দেখুন এইগুলো, এই দেখুন টমেটো হয়েছে কত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বন্ধুরা, আপনাদেরকে আমি সবই শেয়ার করব আস্তে আস্তে, আপনারা আমার সঙ্গে থাকবেন। এই দেখুন গাছগুলো, এই দেখুন বন্ধুরা। হ্যাঁ, এইবার সব টমেটো গাছ সম্পর্কে আপনাদেরকে আমি বলছি, আমি টমেটো গাছটা কিভাবে করলাম। এই যে মাটিটা দেখতে পাচ্ছেন, এই যে মাটিটা আমি প্রত্যেকটা ট্রেতে যে মাটিগুলো নিয়েছি সবটাই গোবর সার এবং মাটি, সেভেন্টি পার্সেন্ট মাটি এবং থার্টি পার্সেন্ট গোবর সার বন্ধুরা। আর সঙ্গে আমি নিয়েছি একটু নিমখোল এবং ফাঙ্গিসাইড। এক একটা ট্রেতে আমি চার চামচ করে, দেখতে পাচ্ছেন এই যে ট্রেগুলো, চার চামচ করে আমি ফাঙ্গিসাইড দিয়েছি। এই হচ্ছে আমার মাটি তৈরি। এবার আমি গাছগুলো বাজার থেকে নিয়ে আমি একে একে দেখুন, এই যে আমি গাছগুলো লাগিয়েছি, এই যে লাগিয়েছি প্রত্যেকটা। আর আমি এটাকে কি করছি বন্ধুরা, পনেরো দিন ছাড়া ছাড়া আমি সর্ষের খোল পচা জল দিচ্ছি এবং আর আর পরের যে পনেরো দিন পরে আমি ওখানে দিচ্ছি গোবর পচা, যেটা গোবর সার, সেই সারটা আমি গাছে দিচ্ছি। এছাড়া আমি কাকা, আমি এখানে দশ দিন ছাড়া ছাড়া কাকা স্প্রে করছি এবং নিম তেল স্প্রে করছি। দেখুন বন্ধুরা কত সুন্দর আমার টমেটো গাছ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আর নিচে যখন আমার এখানে কোনো গাছ থাক, গাছের ডাল থাকবে, সেগুলো আমাকে ছেঁটে দিতে হবে। গোড়ায় যে গাছের ডালগুলো থাকবে ছেঁটে দিতে হবে। আর এখানে দেখুন বন্ধুরা, এই যে শুকনো যে পাতাগুলো আপনারা নিচে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবেন, তাহলে গাছ ভালো হবে। আর গাছের পাতা কখনো কুঁকড়ে গেলে ভাববেন যে পোকামাকড়ের কোনো উপদ্রব হবে, তখনই আপনাদের দশ দিন ছাড়া ছাড়া কাকা আপনারা স্প্রে করবেন। যদি জৈবভাবে কীটনাশক স্প্রে করতে চান তাহলে গুঁড়ো গুঁড়ো যে আমাদের বাড়িতে সাবান, সেটা গুঁড়ো করে এক লিটার জলে সামান্য একটু ওর সঙ্গে শ্যাম্পু মিশিয়ে স্প্রে করবেন, তাহলে ওইটা আপনারা জৈবভাবে সেটা স্প্রে করলে গাছের পক্ষে ভালো, জৈবভাবে পাবেন। এবং আমি বাড়িতে সাধারণত জৈবভাবে গাছগুলো করি। জৈবভাবে গাছ করলে আপনারা সেটা রাসায়নিক মুক্ত ফল পাবেন, সেটা খাবেন, আপনাদের স্বাস্থ্যের পক্ষে নিশ্চয়ই ভালো সেটা। আর আমরা বাজার থেকে তো যাই কিনি না কেন সবটাই তো রাসায়নিকযুক্ত ফল বা সবজি। আর আমরা বাড়িতে তৈরি যদি এরকম করে টমেটো, দেখুন বন্ধুরা, এই টমেটো যদি আমরা বাড়িতে খেতে পারি জৈব উপায়ে, তাহলে আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো বন্ধুরা। আর এই দেখছেন এই যে ফুলগুলো, এই যে গাছের টমেটো গাছে যে ফুলগুলো এসছে দেখুন বন্ধুরা, এই ফুলগুলো যাতে ঝরে না যায় সেই জন্য আপনারা বাড়িতে মিরাকুলান বলে যে মাইক্রো নিউট্রিয়েন্ট আছে ওটা পনেরো দিন অন্তর একবার স্প্রে করবেন, তাহলে প্রত্যেকটা ফুল থেকে যাবে এবং টমেটো ঝরবে না, টমেটো যে ছোটো ছোটো গুটিগুলো ঝরবে না। এই আর বন্ধুরা, আমি এই শীতে খুব একটা বেশি গাছ করিনি। দেখুন বন্ধুরা, নিচে এখানে আমার সাইডে যে জায়গাটুকু আছে আমি সেখানে ইউজ করার চেষ্টা করেছি। এখানে এই তিনটে চারটে গাছ ট্রেতে আমি যে টমেটো গাছ তৈরি করছি সেটাই আপনাদের আপডেট দিলাম।